ওমানে যাত্রা শুরু করলো বাংলাদেশি মালিকানাধীন সাজ্জাদ এন্ড শাহাদাৎ পার্টনার এলএলসি কার ওয়াশের ষষ্ঠ শাখা। শুক্রবার রাজধানী মাস্কাটের বাংলাদেশি মালিকানাধীন এই প্রতিষ্ঠানটির উদ্বোধন করা হয়। এতে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানের এমডি বাদশাহ মিয়া। প্রধান অতিথি ছিলেন মাজেন বিন মোহাম্মদ আল জাদিদি, কাসিম বিন মোহাম্মদ আল জাদিদি, হাইতাম আল মাওয়ালি। এছাড়াও উপস্থিত ছিলেন বাংলাদেশ সোশ্যাল ক্লাবের বৃহত্তর চট্টগ্রাম উইংস, Oman বিএনপি, বৃহত্তর চট্টগ্রাম সমিতি Oman এর নেতা সহ নানা শ্রেণী পেশার প্রবাসীরা। এরপর প্রায় দুই বছর ধরে বাংলাদেশি পাসপোর্টধারীদের নতুন ভিসা বন্ধ থাকায় বিপাকে পড়েছেন বলে জানান Oman এর প্রবাসী ব্যবসায়ীরা। দুদেশের মাঝে কূটনৈতিক সম্পর্ক জোরদার করে শ্রমবাজার চালুর দাবি তাদের।
الجالية البنغالية أخواننا، وأشكر محمد باشا آه، على اختيار هذا الموقع واختيار سلطنة عمان.
মোবাইল সানাইয়াতে চোদ্দ নম্বরে আরেকটা কার ওয়াশ ওপেন করেছি ইনশাআল্লাহ। আমার এখন ছয় নম্বর শাখা, এটা ছয় নম্বর আজকে ওপেনিং করলাম। আমার কাছে এখন হান্ড্রেড পার্সেন্ট বাঙালি লোক কাজ করতেছে।